প্রকৃতি আমাদের অসংখ্য বিস্ময়কর প্রাণী উপহার দিয়েছে, যাদের আচরণ, গঠন ও জীবনধারা আমাদের বিস্মিত করে। এদের মধ্যেই অন্যতম এক অসাধারণ পাখি হল Albatross. এ পাখিটি শুধু তার ডানার বিস্তার বা সৌন্দর্য দিয়ে নয়, বরং তার দীর্ঘ পরিভ্রমণ, জীবনধারা ও বৈজ্ঞানিক গুরুত্ব দিয়েও অনন্য। অ্যালবাট্রসকে নিয়ে সাহিত্য, উপকথা ও নাবিকদের বিশ্বাসে বহু গল্প প্রচলিত রয়েছে। তাদের বিশাল ডানার বিস্তার আর বিস্ময়কর উড়ান ক্ষমতা একে করে তুলেছে প্রকৃতির এক আকাশচারী বিস্ময়। Albatross পাখি ডায়োমেরিডি পরিবারভুক্ত এক ধরনের সামুদ্রিক পাখি। পৃথিবীতে প্রায় বাইশটি স্বীকৃত প্রজাতি রয়েছে। এদের বেশিরভাগই দেখা যায় দক্ষিণ মহাসাগর, অ্যান্টার্কটিকার আশপাশ এবং দক্ষিণ আমেরিকা, দক্ষিণ আফ্রিকা ও অস্ট্রেলিয়ার উপকূলীয় এলাকায়। অ্যালবাট্রসের সবচেয়ে উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হচ্ছে তাদের ডানার ব্যাপ্তি। কিছু প্রজাতির ডানার বিস্তার এগারো ফুট পর্যন্ত হতে পারে, যা পৃথিবীর যে কোনো জীবিত পাখির মধ্যে সর্বোচ্চ। শরীরের আকৃতি সরু ও লম্বা হওয়ায় এরা সহজেই বাতাসের স্রোতের উপর ভেসে উঠতে পারে। এর পাখার গঠন গ্লাইডিং ধরনের, অর্থাৎ এরা বাতাসে একবারও না ঝাপটা মেরে ভেসে ঘন্টার পর ঘন্টা উঠতে পারে। অ্যালবাট্রসদের সবচেয়ে বিস্ময়কর গুণ হচ্ছে তাদের দীর্ঘ সময় উড়ে থাকার ক্ষমতা। গবেষণায় দেখা গেছে কিছু Albatross পাখি একটানা ছয় হাজার কিলোমিটার বা তারও বেশি পথ উড়ে যেতে পারে। এরা বছরে এক লক্ষ কিলোমিটারেরও বেশি পথ পাড়ি দেয়, যা পৃথিবীকে প্রায় দুইবার প্রদক্ষিণ করার সমান। এই দীর্ঘ ভ্রমণের পেছনে তাদের দেহের বিশেষ অভিযোজন আছে। ডায়নামিক সোরিং নামক একটি বিশেষ কৌশলে এরা সমুদ্রের ঢেউয়ের ফাঁকে ফাঁকে বাতাসের গতিপথ ব্যবহার করে অনায়াসে ভেসে উঠতে পারে, ফলে খুব কম শক্তি ব্যয় হয়। Albatross মূলত সামুদ্রিক মাছ, স্কুইড ও ক্রিল জাতীয় খাদ্য খেয়ে বেঁচে থাকে। এরা খাবারের খোঁজে গভীর সমুদ্রে ডুবো দিতে পারে। তাদের তীক্ষ্ণ দৃষ্টি এবং সূক্ষ্ম ঘ্রাণ শক্তি খাবার শনাক্ত করতে সাহায্য করে। তবে যেটা আশঙ্কাজনক তা হলো, আধুনিক মৎস্য শিকার পদ্ধতিতে এরা প্রায় ধরা পড়ে যায় বাইক্যাচ হিসেবে। Albatross পাখিরা তাদের জীবনের বেশিরভাগ সময় সমুদ্রে কাটায়, তবে প্রজননের জন্য তারা নির্দিষ্ট দ্বীপে ফিরে আসে। একজোড়া Albatross সাধারণত আজীবন একসাথে থাকে। প্রতি মৌসুমে এরা মাত্র একটি ডিম পাড়ে। ডিম ফোটাতে লাগে প্রায় সত্তর থেকে আশি দিন এবং বাচ্চাটি পূর্ণ হতে আরও কয়েক মাস লাগে। এদের বাচ্চারা উড়তে শেখার পর পরবর্তী পাঁচ থেকে দশ বছর পর্যন্ত সমুদ্রে কাটায়। এরপর প্রজননের জন্য ফিরে আসে জন্মস্থানে। দুঃখজনক হলেও সত্য, প্রায় সব প্রজাতির Albatross এখন বিপন্ন বা সংকটাপন্ন অবস্থায় রয়েছে। আন্তর্জাতিক প্রকৃতি সংরক্ষণ সংস্থার তথ্য অনুসারে বর্তমানে পনেরোটিরও বেশি প্রজাতি বিপন্ন বা মহাবিপন্ন। এর পেছনে সবচেয়ে বেশি দায়ী প্লাস্টিক দূষণ এবং আবাসস্থল ধ্বংস। Albatross শুধু একটি পাখির নাম নয়, বরং এটি প্রকৃতির এক জীবন্ত রহস্য। তার অবিশ্বাস্য উড়ান ক্ষমতা, দীর্ঘ জীবনকাল এবং সমুদ্রের প্রতি তার নির্ভরতা একে প্রকৃতির এক অনন্য উপাদানে পরিণত করেছে। তাদের সংরক্ষণ শুধু একটি পাখিকে রক্ষা নয়, বরং সমুদ্রের স্বাস্থ্য ও পরিবেশ রক্ষার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। যদি আমরা এই অপরূপ আকাশচারীকে হারাই, তাহলে হারাবো এক টুকরো প্রকৃতির সৌন্দর্য, ইতিহাস এবং ভবিষ্যৎ।